জয় পাগল। হরে কৃষ্ণ সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব গণেশ পাগলের মেলার সেকেন্ড পার্ট। তোমাদেরকে এই মেলার লোকেশনটি জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি দিঘির পাড় এলাকায় অবস্থিত। এই মেলা একদিনে ঘোরা প্রায় অসম্ভব, কারণ শ্রী শ্রী গণেশ পাগলের এই আশ্রমটি 365 বিঘা জমির ওপর বিস্তৃত। 13 জন সাধু মিলিত হয়ে 13 কেজি চাল ও 13 টাকা নিয়ে 13ই জ্যৈষ্ঠ ভারতের কুম্ভ মেলার আদলে সেবাশ্রমে কুম্ভ মেলার আয়োজন করেন এবং সেই ধারাবাহিকতায় প্রতি বছর 13ই জ্যৈষ্ঠ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে থাকে। যেহেতু আমরা পুজো করে ফেলেছি, এখন একটু হাঁটাহাঁটি করছি। আর কেন জানি আমাদের মেলাতে ঢোকাই হলো না। এখানে অনেক মন্দির আছে, আসলে জায়গা বড় হওয়ার কারণে মন্দিরগুলো একটু দূরে দূরে হওয়ার কারণে সবগুলো মন্দির আমাদের দেখা হয়নি। তোমরা কারা কারা এই মেলায় গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দূর দূরান্ত থেকে এখানে সাধু সন্তরা এসেছে। জায়গাটি খুবই আধ্যাত্মিক এবং গণেশ পাগলের ভক্তের মতে এখান থেকে কেউ খালি হাতে ফেরে না। আবহাওয়ার কথা কি বলবো, আজকে এখানে সারা দিন সারা রাত একটু পরপরই বৃষ্টি হচ্ছে। আর দেখো আমার মা মেলার মধ্যে আমার হাতই ছাড়ে না। যাই হোক গাইস, আজকে আর আমরা গণেশ পাগলের সমাধি মন্দিরে যাইনি, যদিও আগামীকাল গিয়েছিলাম। আর এখানে সারা দিন সারা রাত প্রসাদের খুব ভালো ব্যবস্থা আছে। আর এই মন্দিরটি হচ্ছে গণেশ পাগলের সমাধি মন্দির। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমরা সারা রাত থেকে সকালবেলা সমাধি মন্দির দর্শন করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পাগল।